Jiaur Rahman এর ব্যাপারে দেখেন যে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে, বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না। এই যে আমাদেরকে আওয়ামী লীগ প্রচুর বলতো না, বন্ধু রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র। বন্ধু রাষ্ট্র যদি হয় তাহলে প্রত্যেক রাষ্ট্র তার বন্ধু রাষ্ট্রের বর্ডার তৈরি করে কেন, বেড়া দেয় কেন? বন্ধুর বাড়ি থেকে কেউ বেড়া দেয়? যদি বন্ধু হয়, দুই বন্ধুর বাড়ি থেকে কেউ সীমান্তরক্ষী রাখে, পাহারাদার রাখে, দারোয়ান রাখে? দুই বন্ধুর বাড়ি থেকে কেউ ইলেকট্রিক তার তৈরি করে মানুষ হত্যা করে? দুই বন্ধুর বাড়ি থেকে অস্ত্র দিয়ে একজন আরেকজনকে খুন করে, মারে? তাহলে রাষ্ট্র কখনো বন্ধু সাপেক্ষে হয় না পৃথিবীতে, রাষ্ট্র হয় শত্রু সাপেক্ষে। এবং শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় বলেই রাষ্ট্রের সভরেন্টি রক্ষা করবার জন্য সীমান্তে তার দিতে হয়, সীমান্তে পাহারাদার বসাইতে হয়, ওই পাহারাদারদের হাতে অস্ত্র দিতে হয়। অতএব সেই শত্রু সাপেক্ষের রাষ্ট্রের রাজনীতি হচ্ছে jiaur rahman ধারণ করেছেন।